আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আপনাদের যে ভিডিওটি দেখাচ্ছি এটা হলো একটা পানের রেসিপি। এরা এই পানের দোকানের নাম হচ্ছে আদি ঢাকা পান। এখানে এরা মূলত বিভিন্ন অনুষ্ঠান থেকে পানের অর্ডার নিয়ে থাকে। এখন যে পান তৈরি রেডি করতেছে এটা হলো এটা কমিটি সেন্টার থেকে কমিটি সেন্টার থেকে অর্ডার নেওয়া হয়েছে। এরা প্রতিদিনই দুই তিন হাজার পানের অর্ডার নিয়ে থাকে। তাদের কিছু কিছু কমিটি সেন্টার আর কি ফিক্স করা আছে, তারা প্রতিদিনই প্রায় অর্ডার পায়। আর এখানে পাশেই পানের মূল্য দেওয়া আছে। এরা বিশ টাকা থেকে শুরু করে দুশো দুশো বিশ টাকা পর্যন্ত পানের রেট আছে এদের। এরা মূলত আপনার পানের রেসিপিতে ভিতরে আসলে দশ থেকে পনেরোটি আইটেমের মশলা দিয়ে থাকে। এজন্য আসলে পানটা সুস্বাদু হয়, ঘেরানটা ঘেরানো খুব ভালো, খাইয়েও মজা পায়। এজন্যই আসলে বিয়ের অনুষ্ঠানকে বিভিন্ন অনুষ্ঠান থেকে আসলে এরা অর্ডার পায় আর কি। যাই হোক, এদের যে পানের যে প্যাকেট এত সুন্দর দেখতে আসলে ভালো লাগে। পান তো দূরের কথা, আর পানে তো যে মশলা দেয় আর খাইলে তো আরও স্বাদ। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। যে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক দেবেন আর কমেন্ট করতে জানাবেন ভুলবেন না। যে আপনার ভিডিওটি দেখতে থাকেন।
अबे तो मसाला ही है, ये मसाला ही है। देखा नहीं है। जबरदस्ती उठा ले जल्दी से।